সাড়ে ২৮ কোটি টাকায় বিক্রি হলো ১০০ বছরের বেশি আগে ডুবে যাওয়া টাইটানিকের এক ঘড়ি। যে টাইটানিক নিয়ে রয়েছে হাজারো মিথ, রহস্যে ঘেরা, সে টাইটানিক যেন আরও একবার জীবন্ত হয়ে উঠল ইতিহাসের পাতা থেকে। আটলান্টিকের গভীর রাজ্যে ডুবে যাওয়া সেই জাহাজটি নিয়ে এখনো চলছে নানা আলোচনা। সূত্র বলছে, শত বছরের বেশি আগে ডুবে যাওয়া টাইটানিক জাহাজের এক মৃত যাত্রীর কাছ থেকে পাওয়া একটি পকেট ঘড়ির রেকর্ড দামে বিক্রি হয়েছে। গত ২২শে নভেম্বর যুক্তরাজ্যের এক নিলামে ১৭ লাখ ৮০ হাজার পাউন্ডে বিক্রি হয় সে ঘড়ি। বাংলাদেশি মুদ্রায় যার দাম ২৮ কোটি ৪৭ লাখ ১১ হাজার টাকা। ১৯১২ সালের ১৪ এপ্রিল সাউথাম্পটন থেকে নিউ ইয়র্কগামী টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগরে বিশাল বরফখণ্ডে ধাক্কা খেয়ে ডুবে যায়। এতে মারা যান দেড় হাজারের বেশি যাত্রী। তাদেরই একজন মার্কিন ধনকুবের ইসিডর স্ট্রাউস। তিনি ছিলেন ওই জাহাজের অন্যতম ধনী যাত্রী। ওই ঘটনায় তার স্ত্রী আইডাও মারা গেছেন। জাহাজ ডুবে যাওয়ার কয়েকদিন পর আটলান্টিক মহাসাগর থেকে ইসিডর স্ট্রাউসের মৃতদেহ উদ্ধার করা হয়। তার সঙ্গে পাওয়া জিনিসগুলোর মধ্যে ছিল জুলস ইয়র্গেনসেন কোম্পানির তৈরি ১৮ ক্যারেটের সোনার ঘড়ি। টাইটানিকের আনুষ্ঠানিক কাগজে লেখা এবং জাহাজে থাকা অবস্থায় পাঠানো আইডা স্ট্রাউসের একটি চিঠিও গতকালের নিলামে ১ লাখ পাউন্ডে বিক্রি হয়েছে। এছাড়া টাইটানিকের যাত্রীদের একটি তালিকা ১,০৪,০০০ পাউন্ডে এবং উদ্ধারকৃত যাত্রীদের পক্ষ থেকে উদ্ধারকারী জাহাজ আরএমএস কারপাথিয়ার ক্রুদের দেওয়া একটি সোনার পদক ৮৬,০০০ পাউন্ডে বিক্রি করা হয়েছে।